সম্মানিত দর্শক মণ্ডলী, ইফতার সামনে নিয়ে আমরা অনেকেই অনেক সময় অহেতুক ফাহেসা অশ্লীল কথাবার্তা বলি, অযথা কথাবার্তা বলি, যে সমস্ত কথাবার্তা কোনো প্রয়োজনে নেই আমরা এরকম কথাবার্তা বলি। আমরা যদি ইফতার সামনে নিয়ে অহেতুক অনর্থক কথাবার্তা না বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আমাদের সকল প্রয়োজনের জন্য দোয়া করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। কেননা ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না। অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট ইফতারের সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সেই দোয়াকে কবুল করেন। সেজন্য আমরা ইফতার সামনে নিয়ে কি দোয়া করব? যে অনেকগুলো দোয়া আছে, তার মধ্য থেকে অন্যতম একটা দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন এবং আখিরাতের কল্যাণ দান করেন এবং জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে রক্ষা করেন। আরেকটা দোয়া আছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা, রব্বুল আলামিন, রব্বানা হে আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দেওয়ার পরে আবার গুমরাহ করেন না। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনি আমাকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন। আরো দোয়া আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, আমি নিজে নিজের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়া তারহামনা, আমার উপর রহম করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমাকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করেন না। আরো অনেক দোয়া আছে। আরেকটা বিশেষ দোয়া আছে, সেটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইয়া আল্লাহ, আপনি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আপনি ক্ষমাশীল, ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, অতএব আপনি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ দোয়া, কত বরকতপূর্ণ দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে গেছেন। এবং ইফতারের দোয়াটা আমরা পড়বো, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটাও আমরা বেশি বেশি পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে অবশ্যই কবুল করবেন।